সকালে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করছি আমি নিউজ ফিডসটা এই কিছু একটা দিয়েছি রাত্রে ধার ধ্যার করে উড়িয়ে দিয়েছি দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিক আমি চাই সবাই কম বেশি আমরা আমিও ঠিক থাকতে পারছি না পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে আর সীমান্ত পেরিয়ে আমার দেশে আসবে আর আমার দেশের নিরহ নাগরিককে তুমি খুন করে দিয়ে চলে যাবে তোমার পাকিস্তানের জঙ্গি চাষ করবে আমাদের দেশকে তুমি উত্তপ্ত করবে সহ্য করা যাবে কিউ কাশ্মীরে গিয়ে গিয়ে ঘুরে এসে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করুন কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া করে ছাড়াছাড়া একটা করে সেন্ট্রাল ফোর্স হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে আর যেখানে বারো থেকে চোদ্দ হাজার মানুষ টুরিস্ট ভিন্ন রাজ্যের মানুষ ঘুরতে গিয়েছে সেখানে কোনো কোন সেনা নাই কেন এ প্রশ্ন করবেন না এই প্রশ্নের উত্তর কাকে দিতে হবে এই হরিণঘাটার যিনি বিধায়ক আছেন যে দলে আছেন তাকে দিতে হবে এই প্রশ্নের উত্তর কাকা দিতে হবে সুরেন্দ্র অধিকারীদেরকে দিতে হবে এই প্রশ্ন অমিত শাহকে দিতে হবে এই প্রশ্ন মোদিজিকে দিতে হবে যখনই আপনি এই প্রশ্ন তুলতে চাইছেন তখনই আপনার মনে অন্য ঢুকিয়ে দিচ্ছে ধর্মীয় বিভাজন কি বলছে এই হিন্দু দেখে নাকি মেরেছে যদি নাকি বলছে হিন্দু দেখে মেরেছে আমি ধরে নিলাম আমি তর্কের খাতিরে ধরে নিলাম হিন্দু দেখে বেছে বেছে মেরেছে তাহলে আমি প্রশ্ন করব আপনার এই হরিণঘাটার বিধায়ককে যিনি বলেন হিন্দুর হৃদয় সম্রাট মোদীজি থাকার পরও ভারত ইতিহাসে জঙ্গিদের সাহস পাইনি পঁচাত্তর বছর ইতিহাসে কেউ কোনদিন হিন্দুকে ধর্ম দেখে দেখে গুলি মারতে তাহলে হৃদয় সম্রাট হিন্দু সম্রাট থাকার পরও হিন্দু ছাব্বিশ জন কেন খুন করলো আগে তোমাকে জবাব দিতে হবে প্রশ্ন করবেন না প্রশ্ন করতে হবে তো তুমি বলছো হিন্দুকে রক্ষা করব আর তোমার বলে আমার ছাব্বিশটা হিন্দু ভাইকে খুন করে দিল তুমি এর উত্তরটা আগে দাও কিভাবে সম্ভব হলো প্রশ্ন করবেন তো এই প্রশ্ন না উঠে ওই জন্যই হিন্দুকে মুসলমান মেরেছে আচ্ছা আমি ধরে নিলাম হিন্দুকে মুসলমান মেরেছে সেই হিন্দুকে বাঁচানোর জন্য আপনাদের এই রোহিত নদিয়া জেলার দেহত্বালি শেখ হিন্দু ভাইকে কেন মারলো তার বদলে দিতে গিয়ে জীবনটা দিয়ে দিল আর সুবেন্দু বাবু কলকাতায় দাঁড়িয়ে চিৎকার করছে দম থাকলে বললেন মাস্টার সাহেব আমি সহমত আমি সহমত আমি আরেকটুখানি জুড়বো শুভেন্দু বাবুকে একে ফর্টি সেভেন তুলে দিচ্ছে হাতে বর্ডার থেকে ঢুকে যা খুলে দেওয়া হবে যে ওই ছাব্বিশের জায়গায় ছাব্বিশ হাজার মেরে দিয়ে আসুক জঙ্গিদেরকে যখন ফিরে আসবে আমি নিজে দাঁড়িয়ে থাকবো বর্ডারে মালা পরিয়ে নিয়ে আসব। পারবে আমি মালা পরিয়ে নিয়ে আসব। কি তা করবে না উত্তেজিত কাকে করবে আপনার পাড়ার যেখানে আমরা পাশাপাশি বসবাস করছিলাম আমরা একসাথে বসবাস করছিলাম হিন্দু মুসলমান তাকে উত্তেজিত করবে কারণ কি এই ভোটটা ওঠার দরকার কেমন ভোটের দরকার ছিল খেয়াল আছে তখন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার হচ্ছিল অনেক হই তো আবার সেই সরকারের আমলে ঈদের শুভেচ্ছা মোদীজি বাংলাদেশের সরকারকে কেন দিল ভাই বুঝতে পারছেন না আমরা নেবেছিলাম কলকাতার রাজপথে আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না এই আমরা এই আসতে দেরি করছিলাম এই মাস্টার সাহেবদের নেতৃত্বে ওখানে ঘেরাও করে বসে থাকা ছিল বসে ছিল যতক্ষণ না পর্যন্ত আমাদের ডেপুটেশন নেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের হাই কমিশনার যারা এই অফিসে ছিল একটা আমরা তাদেরকে বার হতে দেব না কারণ আমাদের ডেপুটেশনের ডিমান্ড ছিল বাংলাদেশের হিন্দুদের উপর অবিলম্ব বন্ধ করতে হবে কিন্তু তুই দেখেছেন সে ডেপুটেশন দিতে যায়নি শুধু হই করছে কি বলছে বাংলাদেশের সাথে লড়াই করব ও ভালো করে জানে কত পর্যন্ত গেলে বাংলাদেশের এখন কি বিএসএফ বিজেপি না বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ ছড়া গুলি যদি গুলি ছড়ে কত পর্যন্ত গেলে এসবে তার বাইরে থেকে দেখে চিৎকার করছে ঠিক ওই সময় বাংলাদেশের একটা পার্টি ত্রিপুরার সীমান্তে এসে পুরো আসেনি ও জানে বিএসএফ গুলিটা ছুঁড়লে কত অবধি আসতে পারে তার ওই পারে গিয়ে চিৎকার করছে মানে ও বাংলাদেশের মানুষকে বলছে তার জাতীয়তাবাদী বাংলাদেশিরে আমার পাশে থাকো আর এ ভোটের জন্য এই ধরনের নাটক করছে কি চাল পাটাবো না সবজি পাটাবো না আমি বলুন আপনারা এখানে ম্যাক্সিমাম তো সব কিসা চাষি ভুষি মানুষ আপনার উৎপাদিত ফসলটা যদি বাংলাদেশে যায় আপনার লাভ হবে না লস হবে লাভ আর যদি বাংলাদেশে যা বন্ধ হয় কি হবে কার ক্ষতি হবে কৃষকের ক্ষতি হবে উনি বলছেন চাল সবজি পাঠাতে দেব না উনি একবারের জন্যও বলছে না ঝাড়খণ্ডের গড্ডা সম্ভবত গড্ডা জেলা থেকে আদানিরা যে কারেন্টটা বাংলাদেশে পাঠাচ্ছে ওটা বন্ধ করে দাও ওটা বলছে না বড়ঞ্চ চাল সবজির থেকে যদি বাংলাদেশের আমাদের ইন্ডিয়া যে কারেন্ট ইন্ডিয়ার থেকে যে কারেন্টটা যায় বিদ্যুৎটা যায় ওটা বন্ধ করে দিলে আর্ধেক বাংলাদেশ বন্ধ অন্ধকারে ডুবে থাকত সেটা বলছে না ও একবারের জন্য বলছে না সব লকগুলো খুলে দেওয়া হোক ফারাক্কা বেরিজে কার ফেটে মারছে সেটা গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে ওরা বলার সাহস নাই যে বিদ্যুৎটা বন্ধ করে দাও কেন ও আদানি বিদ্যুৎ পাঠাচ্ছে তো মোদিজিকে বলে কান মুলে দেবে ঠিক কেমন বলুন তো এখন বলছে নাকি যুদ্ধ হবে যুদ্ধ হবে যুদ্ধ হবে ঘোড়ার ডিম চোদ্দ দিন হয়ে গেল আমিও আর ঠিক থাকতে পারছি না আমিও ঠিক থাকতে পারছি না পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে বারবার সীমান্ত পেরিয়ে আমার দেশে আসবে আর আমার দেশের না নিরহ নাগরিককে তুমি খুন করে দিয়ে চলে যাবে তোমার পাকিস্তানের জঙ্গি চাষ করবে আর আমার দেশকে তুমি উত্তপ্ত করবে সহ্য করা যাবে সহ্য করা যাবে যাবে ভাই আচ্ছা আপনারা কে কে চান বলুন তো পাকিস্তানকে পাকিস্তানের মান মান মানে পাকিস্তানের দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিক আমি চাই থেকে চাই সবাই কম বেশি আমরা চাই পাকিস্তান বলে দেশ আছে দেশ পৃথিবী থেকে মুছে যাক চান তো আমার সাথে আশা করছি সবাই সহমত হবে তবে এখানকারের আপনার পাশিতো বনদা জেলার কিছু মানুষ নাও সহমত হতে পারে কারা বলুন তো যারা রাতের অন্ধকারে আকাইপুর স্টেশনে পাকিস্তানের নামে জয়ধ্বনি লিখতে চেয়েছিলেন যারা রাতের অন্ধকারে এলাকাকে উত্তপ্ত করার জন্য এলাকাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য দেশ বিরোধী স্লোগান লিখতে চেয়েছিলেন তারা চাইবে না কিন্তু যারা কারা চাইবে যারা সত্যিকারের স্বাচ্ছা দেশ আমি তো বলছি চোদ্দ দিন সহ্য হচ্ছে না আমাদেরকে একবার দায়িত্ব ছেড়ে দিক ওই আমাদের এখানে আছে বিশ্বযুদ্ধ আছে নওসার সিদ্দিক আছে বুঝে নেবে পাকিস্তানকে ভাবে জবাব দিতে হবে আরে আমাদের সেনারা রেডি আছে আপনাকে বলছি আমাদের সেনারা রেডি আছে শুধু সময়ের অপেক্ষা ছন্টু আলীর মতো লোকেরা রেডি আছে এই बबलू শত্রুর মত সেনারা রেডি আছে নিজের দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে এই বর্বরতার বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদের যিনি নিজেকে 56 ইঞ্চি দাবি করে তিনি এখনো পর্যন্ত সু কি বলে কালকে নাকি ই হবে কি বলে এটাকে মক টেস্ট হবে কি বলেছে কি বলেছে ওই কোথায় লুকো বিহান করবে তান করবে ওই সে কি হচ্ছে জানেন করোনা সময় দেখেছিলেন 15 মিনিট লাইট অফ কর করোনা চলে গেছিল থালা বাজাও করোনা চলে গিয়েছিল কিছু তো একটা মজিয়ে রাখতে হবে আর শুনছি চোদ্দ দিন ধরে বিশাল পদক্ষেপ নেবে বিশাল পদক্ষেপ নেবে বিশাল পদক্ষেপ নেবে আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করছি আমি নিউজ ফিল্ডসটা কিছু একটা দিয়েছি রাত্রে ধার ধার করে উড়িয়ে দিয়েছে বিশ্বাস করুন প্রত্যেকদিন সকালে উঠে আমি আগে নিউজটা দেখি ন্যাশনাল মিডিয়া চ্যানেলগুলোতে দেখি কিছু আপডেট এলো নাকি চার পাঁচটা পাকিস্তানের এলাকাকে উড়িয়ে দিয়েছে হয়তো দেখব কিন্তু তারপরে কি দেখলাম সকালে উঠে কি দেখছি বিশাল বড় পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের নাকি ছট চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে বিশ্বাস করুন আমি জীবনে আজ পর্যন্ত বলছি আমি ইউটিউবে একটু আসক্ত মানে এই নিউজ ফিউজগুলো দেখতে হয় তো সোশ্যাল মিডিয়াতে একটু আমি আসক্ত যদি এখন একটু কমিয়ে কমিয়ে দিয়েছি আমি জীবনে আজ পর্যন্ত আমি ইউটিউবে মানে দু হাজার আমি আটের কথা বলছি আটের সেই থেকে আমি চর্চা টর্চা করি আট নয়ের কথা বলছি যখন মাধ্যমিক মানে দেবো ভাব এখনো পর্যন্ত আমি জীবনে পাকিস্তানের চ্যালেঞ্জ কি আমি জানতাম না এই শুনলাম যে চোদ্দটা পাকিস্তানের চ্যালেঞ্জ বন্ধ করে দিয়েছে বিশাল স্ট্রাইক হয়েছে পাকিস্তানের পুরো কোমর ভেঙে দিয়েছে তারপরে কি শুনলাম পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী ব্লক করে দিয়েছে আর মেসেজ পাঠাতে পারবেন না আমাদের বাংলা পত্রিকাগুলো আর মেসেজ পাঠাতে পারবেন না যত চেষ্টা করুন হবে না হ্যাঁ আমি মনে করলো এবার বিরিয়ানি খাওয়ার মনে হয় দাওয়াত দেয়নি রাগে তো ওই জন্য ব্লক করে দিয়েছে হয় না ভাই ছেলে মেয়েরা রাগ তো দেবেন ব্লক করে দেয় ডিপি ব্লক করে দেয় উড়িয়ে দেয় অনেক ক্ষেত্রে দেখবেন ওই তো হচ্ছে বিরিয়ানি খেতে চাইছে নালে বিনা নে কারাচিতে বিরিয়ানি খেতে কে গিয়েছিল পাকিস্তানে আমাদের ছাপান্ন ইঞ্চি খেয়াল আছে তো এখন মানে বিরিয়ানি খেতে ডাকছে না ওই জন্য একবার ব্লক করে দিয়েছে কিছুদিন পরে ব্লক খুলে দেবে বললে আসুন এবার বিরিয়ানি খেয়ে যান নাহলে বিরিয়ানি পার্সেল করে দেবে কেন বলছি বলুন তো কথাটা দু হাজার উনিশ সালের ঘটনা আপনাদের মনে আছে মনে আছে তো নাকি পুলওয়ামার অ্যাটাক আপনার এই নদিয়া জেলার একজন শহীদ হয়েছিলেন আমার সিআরপিএফ জওয়ান আমাদের উলুবাড়িয়ার একজন শহীদ হয়েছিলেন বাবলু সাঁতরা উলুবাড়িয়ার নামটা আমার মনে আছে এখানে নামটা কি মনে আসছে না এই মুহূর্তে না ঝন্টু তো ভাই কদিন আগে তো দু হাজার উনিশ সালে আমার অ্যাটাকের পরে আমার দেশ বেশ এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছিল তার পদক্ষেপের মধ্যে একটা ছিল পানি বন্ধ করে দেওয়ার যেমন এখন বলছে পানি বন্ধ করে দেবো ভালো কথা আমরাও সমর্থন করেছিলাম এখন পানি বন্ধর কথা বলেছে এখনো সমর্থন করেছি কিন্তু আমার জানতে বড্ড ইচ্ছে লাগছে এখানে সেন্ট্রাল আইবি আছে আর না হলে এখানকার এমএলএ সাহেবের কাছে ভিডিওটা যাবে বিধানসভায় আমাকে ডেকে বলবেন অসীমবাবু নৌসাদ ভাই অসীমবাবু তো নাকি হ্যাঁ নসদ ভাই এই আমরা এত দিন পানিটা চালিয়েছিলাম 2019 সালে পানি বন্ধ করবেন বলেছিলেন পানি বন্ধ করে দিলেন হঠাৎ কোন বিরিยานির প্যাকেটে মটন না চিকেন বিরিানির প্যাকেটে আবার পানি চালিয়ে দিলেন বুঝতে পাচ্ছেন না কিসের বিরিানিটা আছে ছিল লাহোরের বিখ্যাত বিরিয়ানি কিন্তু পৃথিবী বিখ্যাত বিরিয়ানি তো আমাদের হায়দ্রাবাদের আছে কো স্যার আপনি হায়দ্রাবাদে আছেন না লাহোরে খেতে যাচ্ছেন পৃথিবী বিখ্যাত বিরিয়ানি হায়দ্রাবাদে তাওয়াত দাবি লাহোরে যাচ্ছেন দু উনিশে পানি বন্ধ করে দিয়েছিল তাহলে মধ্যিখানে পানিটা খুললো কে আবার যদি পানিটা চালাচ্ছেন আপনার বন্ধ করবেন বলছেন নিশ্চয়ই চলেছে তার জন্য তাবাদ ব্যাপারটা হচ্ছে এগুলো আমাদের ভোকাল টনিক ছাড়ার কিছু নয় প্রশ্ন আমাদের করতে হবে মোদিজিকে প্রশ্ন আমাদের করতে হবে আমি শাহজিকে প্রশ্ন আমাদের করতে হবে ভারত সরকারকে ঠিক যেভাবে প্রশ্ন আমরা করেছিলাম মুর্শিদাবাদের দাঙ্গা হলো কি করে মুর্শিদাবাদের দুজন হিন্দু একজন মুসলিম কিভাবে খুন হলো জবাব আপনাকে দিতে হবে রাজ্য সরকারকে ঠিক প্রশ্ন করতে হবে যে কাশ্মীরে সাতাশ জন খুন হলো কি করে তার জবাব ভারত সরকারকে দিতে হবে আমরা প্রশ্ন আজকে তো গিয়েছেন দিদিমণি মুর্শিদাবাদে সেই বিষয়ে যদি টাইম পাই বলবো আমরা প্রশ্ন করে যে মুর্শিদাবাদে ধুলিয়ানে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হলো পুলিশ কি করছিল পুলিশকে বারবার করে ডাকছিল যে বাবা আর তার ছেলেকে খুন করেছে বাড়িতের মধ্যে ঢুকে তখন থানাকে বারবার জানিয়েছে যেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে দুর্ঘটনা ঘটতে পারে পুলিশ কেন আসলো না আমরা জবাব কার কাছ থেকে চাইবো মুখ্যমন্ত্রীর কাছ থেকে চাইবো পুলিশ মন্ত্রীর কাছ থেকে চাইবো ঠিক একই ভাবে এই কাশ্মীরে যে জঙ্গি হানা হয়েছে জবাব কার কাছে চাইবো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইব প্রধানমন্ত্রীর কাছে যাইব আর দেশ চালাচ্ছে তাদের কাছে চাইব কারণ আপনারা বলছেন নাকি পাকিস্তান থেকে এসেছে যদি আপনাদের কথাই ঠিক হয় তাহলে বর্ডার থেকে 300 কিমি বড় বড় অস্ত্র নিয়ে এসে এখানে ঢুকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের নাগরিককে খুন করে গায়েব হয়ে গেল আপনারা কি করছেন এর জবাব আগে আপনাদের দিতে হবে এই প্রশ্ন যখনই আপনি করছেন আপনার মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে কি বলছে ওই দেখ হিন্দু দেখে মেরেছে মানে প্রশ্ন করার দরকার ছিল কেন মারলো তার আগে প্রশ্ন করিয়ে দিচ্ছে কি ও হিন্দু দেখে মেরেছে কিন্তু হিন্দু দেখে মারার টাইমটা পেলে কি করে একবার মাথায় আসছে কি আমাদের এত টাইমটা কে দিল আমি কদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনা একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওখানে আমার এক পার্টির নেতার সাথে দেখা হলো সে ওই প্যালগাঁওতে গিয়েছিল বললো ভাইজান ওখানে এত চেকিং আপনি ভালো মানুষ ভয় পেয়ে যাবে আমি কেমন আমি তো কোনোদিন কাশ্মীরে যাইনি বলছে আমরা ঘোড়া থেকে ঘোড়া চড়ে উপরে উঠতে হয় যখন ঘোড়ায় চড়তে যাবা সেনা চলে আসলো আপ কাহাসে সে আয়ো কি আয়ো হো আইডি কার্ড দেখাও একবার চেক হয়ে গেল বললো যে যখন আমরা ঘোড়া থেকে নামলাম যে পার্কের মধ্যে হয়েছে ওই পার্কের টিকিট কেটে ঢুকতে হয় যখন টিকিট কেটে ঢুকতে যাব আবার সেনা চেক করলো তাদেরকে পার্কে ঢুকে ঘুরছে হঠাৎ সেনা এসে হাজির আবার জিজ্ঞাসা করছো কে কাহ আসে আয়ো কিস লে আয়ো আইডি কার্ড দেখাও এই সাই সাই এই কথা বলছি যদি এত এখানে নিরাপত্তা আটো সাটো থাকে তাহলে আপনি বলুন তাহলে ওই দিনকে প্রায় 12 থেকে 14000 মানুষ ছিল ওখানে কেন নিরাপত্তা ছিল না আসলো বড় বড় হাতিয়ার ছোট পিস্তল নয় বড় বড় হাতিয়ার নিয়ে আসলো এসে পার্কের গেট লাগিয়ে গুলি চালালো আবার গায়েব হয়ে গেল এলে একটু সাধারণ মানুষ বুঝতে পারছেন না আপনি যাতে না প্রশ্ন করেন মোদীজিকে আপনি যাতে না প্রশ্ন করেন শুভেন্দু অধিকারীদেরকে আপনি যাতে না প্রশ্ন করেন অসীম বাবুদেরকে সেই জন্য আপনারা আমার মধ্যে ধর্মীয় টেনশন ঢুকিয়ে দিল কি হিন্দুকে দেখে মেরেছে হ্যাঁ মেরেছে যে মেরেছে তাক বা ছাড় হওয়া না হয় আমি তো চাইছি আমার পাটি চাইছে ও পাকিস্তান আফগানিস্তান মহারাষ্ট্র সরি আপনার যুক্তরাষ্ট্র বাংলাদেশ পৃথিবীর যে প্রান্তি থাকুক না কেন ও বাটাকে খুঁজে বার করে নিয়ে আসতে হবে ভারত সরকারকে নিয়ে এসে ছ মাসের মধ্যে ফার্স্ট ট্র্যাগ কোর্টে বিচার করে ওকে ফাঁসিতে ঝুলাতে হবে এটা আমরা ডাবুর করছি ওই যাব জীবন জেলে থাকবে ওতে নয় ভাই ও আমার দেশের টাকা আপনার আমার ট্যাক্সের টাকা ওকে ডালভাত খাইয়ে কেন বাঁচিয়ে রাখবো ভাই ওকে ফাঁসিতে ঝুলাতে হবে এই প্রশ্নটা যাতে না ভারত বর্ষ করে এই প্রশ্নটা না হচ্ছে করে দিচ্ছে তার নামে না দিলে মেরে দেব পুরুষোত্তম রাম ঠাকুরের জীবন চরিত্র পড়তে হবে আগে তিনি প্রজাহিত ছিলেন প্রজাদের জন্য তিনি তার সংসার ধর্ম ছেড়ে দিলেন আর সেই রাম ঠাকুরের নাম নিয়ে মানুষকে খুন করছে এরও বিরুদ্ধে তো আমরা আর না যারা ওই কাণ্ড ঘটিছে তাদের পক্ষে কেউ আছে যে তাদের পক্ষ নেবে সে বড় বড় ছাড়া আর কিছুই নয় আমার নজরে নিকৃষ্ট ছাড়া আর কিছু নয় কিন্তু প্রশ্ন আমাদের না তুলে অন্য জায়গায় আমাদেরকে জ্ঞান মাইন্ডটা ডাইভার্ট করা হচ্ছে তাই আমাদেরকে প্রশ্ন একটাই তুলতে হবে কবে এর যোগ্য জবাব হবে কি প্রশ্ন তুলবেন কবে হবে যোগ্য জবাব কবে হবে আর আমি একটা কথা বলে রাখছি আমার স্বল্প এক্সপিরিয়েন্স যুদ্ধ টুদ্ধ যেসব কথা বলছে এখন মনে না। আমার এক্সপিরিয়েন্স বলছি কেন বলছি বলুন তো এখন না ওটা তো আছেই আছে কোটিপতি একটা লিগ চলছে জানেন না এটা কত বড় নির্লজ্জ আমি নির্লজ্জ বলবো যেদিন কি আমার দেশের ছাব্বিশটি নাগরিককে শহীদ করলো সেই দিনকেও এরা খেলা চালিয়ে গেছে অসভ্যগুলো আমাদের বিজনেসটার আগে বলছে বলছে এরা হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু বাবু শুভেন্দু বাবুর নাম কি শুনেছি বেশ কিছু পেট্রোল পাম্প আছে তো পেট্রোল পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দুদের জন্য শুধু পেট্রোল বিক্রি করব তাই না তো হিন্দু হিন্দু ভাই ভাই বলছে যে মুসলমানদের পেট্রোল বিক্রি নেই লিখতে পারবে সাহস আছে তাহলে তো জানবো বাপের বাটা সত্যি হিন্দুদের জন্য ভাবছে আর আগে আমার আগে মাস্টার সাহেব হিন্দু হিন্দু রাষ্ট্রের কথা বললে হিন্দু রাষ্ট্র তো পরে হবে এখন হিন্দু রাষ্ট্র হওয়ার আগে হিন্দুদেরকে ফ্যাসিলিটি দেখতো মুসলমানরা একশো দশ টাকায় পেট্রোল ডিজেল কিনবে হিন্দুরা ষাট টাকায় কিনুক ব্যবস্থা করতে বলো তাহলে তো জানবো ক্ষমতা এলে সত্যি হিন্দুরা সুখে থাকবে